আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 16 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে 1 রিয়াল পাঠাবেন 31 টাকা 71 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 05 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 03 পয়সা, সৌদি আরবের SNB bank থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 72 পয়সা, বার্ক অ্যাপস থেকে 31 টাকা 97 পয়সা, STC pay থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 76 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 73 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 87 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 90 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 67 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 77 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালে থেকে 31 টাকা 81 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 82 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 79 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 74 পয়সা, নামের উপরে 31 টাকা 61 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 94 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 5 পয়সা, নামের উপরে 31 টাকা 38 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 03 পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 5 পয়সা, নামের উপরে 31 টাকা 79 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 03 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 93 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।